আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 এর zero to hero written class 2 এ তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের পরীক্ষা আগামী 2 জানুয়ারি 2025 সালে অনুষ্ঠিত হবে, তাদের জন্য আজকে আমি top 5 application writing suggestion and answer শিখিয়ে দিব। ইনশাআল্লাহ তোমরা যদি এই 5টি অ্যাপ্লিকেশন পড়ে যাও, ইনশাআল্লাহ এই 5টি অ্যাপ্লিকেশনের মধ্য থেকে তোমরা একটি অ্যাপ্লিকেশন 100% কমন পাবা। পরীক্ষায় কমন নিয়ে নো টেনশন, 8 মার্ক তুলে নাও। তো তোমাদের জন্য সুখবর, তোমাদের জন্য Raqibul24 publication zero to hero 70 পেজের একটি শর্ট সাজেশন বের করেছে। তোমরা চাইলে এই সাজেশনটির পিডিএফ কপি ক্রয় করতে পারো। পিডিএফ কপির মূল্য মাত্র 200 টাকা। যারা পিডিএফ ক্রয় করতে চাও তারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। তো দেখো, আজকের এই ক্লাসটি জিরো টু হিরো যে শর্ট সাজেশনটি রয়েছে 70 পেজের, সে শর্ট সাজেশনের 10 থেকে 12 নম্বর পেজ থেকে ক্লাস করাবো। তো দেখো, top 5 application writing suggestion and answer. 1 নম্বরটি দেখো, write an application to the principal of your college for a seat in the college hostel. এখানে বলা আছে কলেজ হোস্টেলের একটি সিটের জন্য আবেদন। তো দেখো, তোমাদের পরীক্ষা যেহেতু 2 তারিখে অনুষ্ঠিত হবে, সুতরাং আমি এখানে লিখে দিয়েছি 2 জানুয়ারি 2025। এরপরে the principal লিখে অবশ্যই কমা দিতে হবে। যেহেতু প্রশ্নের মধ্যে কোনো কলেজের নামের উল্লেখ নেই, সুতরাং আমি এখানে লিখে দিয়েছি দেখো Raqibul24 কলেজ। এই কলেজটি কোথায় অবস্থিত? মিরপুর 10, ঢাকা 1216। এরপরে তোমাদেরকে সাবজেক্ট দিতে হবে। তো দেখো, আমি এখানে সাবজেক্ট দিয়েছি prayer for a seat in the college hostel, অর্থাৎ কলেজ হোস্টেলের একটি সিটের জন্য আবেদন। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। With due respect, I beg to state that I am a honours second year student of your college from BSS group. এর বাংলা অর্থ হলো, যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন এই যে আমি আপনার কলেজের বিএসএস বিভাগের একজন অনার্স শিক্ষার্থী। অ্যাট this moment, এই মুহূর্তে, I need a seat in your college hostel, এই মুহূর্তে আপনার কলেজ হোস্টেলে আমার একটি সিট দরকার। Because, কারণ, my father has been transferred to Khulna, কারণ আমার বাবা খুলনায় বদলি হয়েছেন। My family has already shifted there, আমার পরিবার ইতিমধ্যে সেখানে চলে গেছে। I have no relative here, এখানে আমার কোনো আত্মীয় স্বজন নাই। বাট, কিন্তু, I continue my studies in your institution, তবে আমি আপনার প্রতিষ্ঠানে আমার লেখাপড়া চালিয়ে যাচ্ছি। সো সুতরাং I need a seat in your college hostel, সুতরাং আপনার কলেজ হোস্টেলে আমার একটি সিট দরকার। এরপরে তোমাদেরকে লিখতে হবে may I therefore pray and hope that you would be kind enough to grant my prayer and oblique thereby. এরপরে লিখতে হবে I remain sir your most obediently, name Abid Hasan, roll number 1825, class honours second year, group BBS এবং দেখো Raqibul24 college, Mirpur 10, Dhaka 1216। তো দেখো তোমাদের এই প্রশ্নটি আসার সম্ভাবনা এবছর 100%। তোমরা অবশ্যই এই প্রশ্নটি মনোযোগ সহকারে পড়ে যাবা, কারণ এটি আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। এবার চলে যাব 2 নম্বরে। 2 নম্বর প্রশ্নটি দেখো, write an application to the registrar of the National University requesting him to correct the spelling mistake of your name and a subject code in your registration card. এখানে বলা আছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে তোমার রেজিস্ট্রেশন কার্ড এবং নামের বানান ভুল হয়েছে, এটি সংশোধনের জন্য একটি আবেদনপত্র লিখুন। তো তোমাদের পরীক্ষা যেহেতু 2 তারিখ অনুষ্ঠিত হবে, তাই আমি লিখে দিয়েছি দেখো 2 জানুয়ারি 2025। এরপরে লিখতে হবে the administration National University Gazipur. এখন দেখো সাবজেক্ট লিখে লিখতে হবে prayer for correction of spelling mistake and subject code, অর্থাৎ নাম এবং বিষয় কোড ভুল সংশোধনের জন্য আবেদন। এরপরে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। With due respect, I beg to state that I am a honors student of your university from BSS group. যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন এই যে আমি আপনার কলেজের বিএসএস বিভাগের একজন অনার্স শিক্ষার্থী। I have already been registered under your university. ইতিমধ্যে আমি আপনার বিশ্ববিদ্যালয়ের অধীনে নিবন্ধন করেছি। But the registration card has a spelling of my name and a subject code wrong. কিন্তু রেজিস্ট্রেশন কার্ডে আমার নামের একটি বানান এবং একটি বিষয় কোড ভুল রয়েছে, সাবজেক্টের বিষয় কোড ভুল রয়েছে। My correct name spelling is Rakibul Islam and my correct subject code is 2683.
আমার নামের সঠিক বানান হলো রকিবুল ইসলাম এবং সঠিক বিষয় কোড হলো 2683। I request you to please correct my name and subject code in the university records and also issue a notice to my department for the correction. আমি আপনাকে অনুরোধ করছি দয়া করে বিশ্ববিদ্যালয়ের রেকর্ডে আমার নাম ও বিষয় কোড সংশোধন করুন এবং সংশোধনের জন্য আমার বিভাগে একটি নোটিশ জারি করুন। এরপরে তোমাদেরকে লিখতে হবে I remain sir your most obediently, name Rakibul Islam, roll 1825, class honours second year, group B BS এবং দেখো দিয়েছি Rakibul24 college, Mirpur 10, Dhaka 1216। তো দেখো এখানে যেহেতু বিএসএস গ্রুপ দিয়েছি সুতরাং এখানেও তোমাদেরকে বিএসএস গ্রুপ দিতে হবে। উপরে যে গ্রুপটি লিখবা এখানেও সেম গ্রুপটি লিখতে হবে, এখানে বিবিএস লিখলে হবে না, এখানেও তোমাদেরকে বিএসএস গ্রুপ লিখতে হবে। অনুরূপভাবে এখানেও তোমাদেরকে লিখতে হবে বিএসএস গ্রুপ। এখানে যে গ্রুপটি লিখবা এই গ্রুপের নাম এখানে তোমাদেরকে লিখতে হবে, অর্থাৎ বিএসএস লিখলে বিএসএস যে গ্রুপটি লিখবা গ্রুপের নামের ক্ষেত্রে ওই গ্রুপটির নামটি ইউজ করবা। এবার চলে যাব 3 নম্বরে। 3 নম্বরটি দেখো, write an application to the principal of your college for increasing facilities in the common room oblique library facilities. এখানে বলা আছে লাইব্রেরি ফ্যাসিলিটিস এবং কমন রুম ফ্যাসিলিটিস বৃদ্ধি করার জন্য একটি আবেদন। এই প্রশ্নটির উত্তর আমি তোমাদেরকে ফর্মুলা দুটি যে ফর্মুলা শিখিয়েছি সে ফর্মুলার মধ্যে এই দুটি প্রশ্নের উত্তর করে দিয়েছি। তোমরা যদি ক্লাস 1টি মিস করে থাকো তাহলে ক্লাস 1টি করে নিও, সেখানে এই প্রশ্নটির উত্তর দেওয়া হয়েছে। এবার চলে যাব 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর প্রশ্নটি দেখো, write an application to the chairman of your union parishad for the construction of a bridge. এখানে বলা আছে একটি ব্রিজ নির্মাণের জন্য চেয়ারম্যানের কাছে আবেদন, অথবা write an application to the chairman of your union parishad for the repair of a road oblique bridge in your village. এখানে বলা আছে চেয়ারম্যানের কাছে একটা রোডের রিপেয়ার অর্থাৎ রোডটার মেরামত এবং ব্রিজ অথবা ব্রিজ মেরামতের জন্য আবেদন। তো এইরকম যদি তোমাদের কোনো অ্যাপ্লিকেশন আসে তাহলে তোমরা কি লিখবা? প্রথমে লিখবা তারিখ, যেহেতু 2 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো দেখো আমি এখানে তারিখ লিখে দিয়েছি 2 জানুয়ারি 2025। এরপরে দেখো এখানে লিখতে বলেছে চেয়ারম্যানের কাছে, তাই লিখে দিয়েছি the chairman. এখন দেখো ইউনিয়ন পরিষদে কিন্তু লিখতে বলেছে, একটা ইউনিয়ন পরিষদের নাম লিখতে হবে। আমি এখানে ইউনিয়ন পরিষদের নাম লিখে দিয়েছি Raqibul24 ইউনিয়ন কাউন্সিল, অথবা তোমরা চাইলে এখানে পরিষদও লিখতে পারো, কাউন্সিলের পরিবর্তে এখানে তোমরা চাইলে পরিষদ এই কথাটি লিখতে পারো। এরপরে সাবজেক্ট লিখতে হবে। দেখো আমি এখানে সাবজেক্ট লিখে দিয়েছি prayer for the construction of a bridge, অর্থাৎ একটি ব্রিজ নির্মাণের জন্য আবেদন। এরপরে তোমাদেরকে স্যার লিখতে হবে, স্যার লিখে কমা দিতে হবে। We beg most respectfully to state that we are the villagers of Rangpur under your union. আমরা বিনীতভাবে জানাতে চাই যে আমরা আপনার রংপুরের ইউনিয়নের গ্রামবাসী। Ours union is a reputed union. আমাদের ইউনিয়ন হলো একটি স্বনামধন্য union. Our union has many modern facilities. আমাদের ইউনিয়নে অনেকগুলো আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। But we are suffering a lot due to a lack of bridge. কিন্তু সেতুর অভাবে আমাদের এখানে অনেক ক্ষতি হচ্ছে। A small canal runs through the village. গ্রামের মধ্য দিয়ে একটা ছোট খাল বয়ে গেছে। We have to cross it on foot. পায়ে হেঁটে এই ক্রসটি অর্থাৎ খালটি পার হতে হয়। অ্যাজ এ রেজাল্ট, এর কারণে, এর ফলে, in the rainy season it becomes difficult to cross the canal. এর ফলে বর্ষাকালে খাল পারাপার করা খুব কঠিন হয়ে পড়ে। সো সুতরাং a bridge over the canal is essential. তাই খালের উপরে একটি সেতু নির্মাণ করা অপরিহার্য। এরপরে তোমাদেরকে লিখতে হবে may we therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblige thereby. এরপরে লিখতে হবে we remain sir yours most obediently on behalf of the people of Rangpur. এখন দেখো তোমাদের যদি রিপেয়ার অফ এ ব্রিজ আসে তাহলে তোমরা কিভাবে লিখবা? তো রিপেয়ার অফ ব্রিজ আসলে তোমরা কি করবা, এখান থেকে এই সাবজেক্টটুকুকে বাদ দিয়ে লিখে দিবা prayer for the repair of a road in your village. অর্থাৎ এই প্রশ্নটি আসলে তোমরা কিভাবে লিখবা এখন সেটির উত্তর করে দিব। আর যদি তোমাদের এখানে ব্রিজ আসে তাহলে এখানে ব্রিজ লিখে দিবা, রোড আসলে রোড, ব্রিজ আসলে ব্রিজ লিখে দিবা। এখন দেখো আমি এখানে অ্যান্সারটুকু লিখে রেখেছি, অ্যান্সারটুকু আমি এখানে বসিয়ে দিব। তো এই অ্যান্সারটুকু আমি এখানে বসিয়ে দিলাম, পরের অংশটুকু ঠিক থাকবে। দেখো We beg most respectfully to state that we are the villagers of Rangpur under your union. Our union is a reputed union. There is one road in your locality by which we communication with Dhaka city. তো এখানে বলা আছে আমাদের এখানে একটি মাত্র রোড রয়েছে যেটি দ্বারা আমরা ঢাকা সিটির সাথে যোগাযোগ স্থাপন করি। But it is a matter of great sorrow that the road is damaged. কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে এই রোডটি ড্যামেজ হয়েছে। তোমরা যদি তোমাদের পরীক্ষায় যদি এখানে ব্রিজ আসে তখন তোমরা রোডের জায়গায় ব্রিজ লিখে দিবা, ব্রিজ লিখে দিলেই হয়ে যাবে। যেখানে রোড আছে সেই রোডের জায়গায় ব্রিজ লিখে দিলে ব্রিজেরও অ্যান্সারটি হয়ে যাবে। No cars and vehicles can run on the road smoothly. কোনো কার অথবা যানবাহন এই রোড দিয়ে স্বাভাবিকভাবে চলাচল করতে পারে না। সো সুতরাং we feel badly in need of repairing road immediately. পরের যে অংশটুকু সেই অংশটুকু ঠিক থাকবে। তোমাদের পরীক্ষায় যদি রিপেয়ারে রোড আসে তখন তোমরা রিপেয়ারে রোড লিখবা, আর যদি ব্রিজ আসে তখন কি করবা, রোড যেখানে যেখানে লিখেছি রোডকে পরিবর্তন করে ব্রিজ লিখে দিবা। দেখো এখানে যেখানে আমি রোড লিখেছি রোডকে পরিবর্তন করে ব্রিজ লিখে দিবা, রোড পরিবর্তন করে ব্রিজ লিখে দিলে ব্রিজটিও হয়ে যাবে। তো দেখো এই প্রশ্নটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট, আমি কিন্তু এটি তোমাদেরকে সহজ ভাষায় শিখিয়ে দিলাম। এবার চলে যাব আজকের ক্লাসের টপ 5 এর 5 নম্বর অ্যাপ্লিকেশন রাইটিং। 5 নম্বরটি দেখো, write an application to the principal of your college for using multimedia in the classroom, অথবা introducing multimedia classes, অথবা requesting him to set up a sound system in your classroom, অথবা arranging sound systems for the classroom, অথবা write an application to the principal of your college requesting him to supply an English daily in the college common room. তো দেখো কিভাবে এর উত্তরটি তোমরা লিখবা। তো তারিখ যেহেতু 2 তারিখ দিয়েছি, তারিখ বসিয়েছি, the principal লিখেছি, Raqibul24 college, Mirpur 10 Dhaka, এগুলো সেম থাকবে। সাবজেক্টে লিখবা prayer for using multimedia in the classroom, অর্থাৎ ক্লাসরুমে মাল্টিমিডিয়া ব্যবহার প্রসঙ্গে একটি আবেদন। স্যার লিখে কমা দিবা, কমা দিয়ে লিখবা we beg most respectfully to state that we are the student of your reputed college. আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে অনুরোধ করছি যে আমরা আপনার স্বনামধন্য কলেজের শিক্ষার্থী। Our college has earned a good reputation for its good results and extracurricular activities.
আমাদের কলেজ তার ভালো ফলাফল এবং পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপের জন্য সুনাম অর্জন করেছে। We enjoy almost all the academic facilities here. আমরা এখানে প্রায় সকল সুযোগ সুবিধা ভোগ করি। But it is a matter of great sorrow that our college has not used multimedia classroom. কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের কলেজে মাল্টিমিডিয়া ক্লাসরুমের ব্যবহার করা হয়নি। The number of students in our college has increased in recent years. সাম্প্রতিক বছরগুলোতে আমাদের কলেজের শিক্ষার্থী অসংখ্য হারে বেড়েছে। Most of the classes have more number of students. বেশিরভাগ ক্লাসেই শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। অ্যাজ এ রেজাল্ট, এর ফলে, the students sitting in the middle and the back bench cannot listen to the lectures of the teachers. ফলে মাঝখানে এবং পিছনের বেঞ্চে বসা শিক্ষার্থীরা শিক্ষকের লেকচার শুনতে পারে না। সো সুতরাং we need to use multimedia in the classroom. সুতরাং ক্লাসরুমে মাল্টিমিডিয়া ব্যবহার করতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে may we therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblique thereby. এরপরে লিখবা we remain sir yours most obediently the student of Raqibul24 College, Mirpur 10, Dhaka. তো দেখো তোমাদের যদি সাউন্ড সিস্টেম আসে, তো দেখো সাউন্ড সিস্টেম, তোমাদের যদি সাউন্ড সিস্টেম এই প্রশ্নটি আসে তাহলে তোমরা কি করবা, মাল্টিমিডিয়া ক্লাসরুমের জায়গায় লিখে দিবা সাউন্ড সিস্টেম, তাহলেই হয়ে যাবে। তো দেখো আমি তোমাদেরকে খুব সহজে আজকে top 5 application writing suggestion and answer শিখিয়ে দিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ার ইংরেজি নিয়ে অনেক টেনশনে আছো, তোমাদের যাদের পরীক্ষা আগামী 2 জানুয়ারি 2025 সালে অনুষ্ঠিত হবে, তাদের জন্য Raqibul24 পাবলিকেশন বের করেছে zero to hero honours non credit short note 2025, যার পেজ সংখ্যা মাত্র ৭৪টি। অনার্স ইংরেজিতে পাস মার্ক তোলার মহা ঔষধ। এই সাজেশনটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 3 থেকে 4 দিন পড়লেই পাস নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তো দেখো এই শর্টকাট সাজেশনটির মধ্যে গ্রামার, রিটেন, প্যাসেজ রাইটিং 100 মার্কের যাবতীয় আইটেমগুলো একদম সহজভাবে সাজানো গোছানো আছে। তো প্রথমে তোমাদেরকে দেখাই, তোমরা যারা ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো, যারা দীর্ঘদিন লেখাপড়া করোনি তাদের জন্য ফাঁকিবাজি শর্টকাট সাজেশন, মাত্র 2 থেকে 3 দিন পড়লেই সিলেবাস শেষ। তো দেখো তোমাদের গ্রামার 40 মার্কের মধ্যে কতটুকু পড়তে হবে। WS question তোমাদেরকে পড়তে হবে মাত্র 40টি, টেকনিক দেওয়া আছে 9টি। রাইট ফর্ম অফ ভার্ব তোমাদেরকে পড়তে হবে মাত্র 20টি, টেকনিক দেওয়া আছে 60টি। আর্টিকেলসে তোমাদেরকে পড়তে হবে 15টি, টেকনিক বা রুলস দেওয়া আছে 4টি। এরপরে দেখো কারেকশন, কারেকশন তোমাদেরকে মুখস্থ করতে হবে রুল সহকারে 20টি কারেকশন। এরপরে দেখো চেঞ্জিং ওয়ার্ড, চেঞ্জিং ওয়ার্ড তোমাদেরকে 100টি মুখস্থ করতে হবে, 4টি রুলস এখানে দিয়ে দেওয়া আছে। পাংচুয়েশনে তোমাদেরকে 10টি পাংচুয়েশন প্র্যাকটিস করতে হবে, এখানে 5টি টেকনিক বা রুলস দেওয়া আছে। রিয়ারেঞ্জ তোমাদেরকে পড়তে হবে 40টি, এখানে 5টি রিয়ারেঞ্জের টেকনিক দেওয়া আছে। এবং দেখো বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ তোমাদেরকে 100টি মুখস্থ করতে হবে। তো দেখো এতটুকু তোমাদেরকে গ্রামার পড়তে হবে। কেউ যদি এতটুকু গ্রামার পড়ে যাও তোমরা ইনশাআল্লাহ 40 মার্কের মধ্যে 40 মার্কেই লিখে আসতে পারবা। তো দেখো ফাঁকিবাজ স্টুডেন্টের জন্য রাইটিং পার্ট, রাইটিং এ তোমাদের মার্ক থাকবে 35। 35 মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে? পোস্টার রাইটিং তোমাদেরকে অটো ফর্মুলা পড়তে হবে মাত্র একটি, টপ সাজেশন পড়তে হবে 5টি। অ্যাপ্লিকেশন রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে মাত্র 2টি, টপ সাজেশন পড়তে হবে 5টি। প্যারাগ্রাফের অটো ফর্মুলা তোমাদেরকে পড়তে হবে 2টি, টপ সাজেশন পড়তে হবে 3টি। এসে রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে 1টি, টপ সাজেশন পড়তে হবে 3টি। তো দেখো রিটেন পার্টের মধ্যে যে অটো ফর্মুলাগুলো, অটো ফর্মুলা মানে হলো পরীক্ষায় কমন না আসলেও যেগুলো ইউজ করে তোমরা লিখে আসতে পারবা, এগুলোকে বলা হয় অটো ফর্মুলা। এবং দেখো তোমাদেরকে প্যাসেজ রাইটিং এর মার্ক হলো 20। প্যাসেজ রাইটিং এর টেকনিকের জন্য তোমাদের কিছু টেকনিক দেওয়া আছে, যে টেকনিকগুলো ফলো করলে তুমি যতই দুর্বল স্টুডেন্ট হও না কেন কমপক্ষে 20 মার্কের মধ্যে 15 থেকে 18 মার্ক তুলতে পারবা। তো দেখো এই সাজেশনটির পেজ সংখ্যা 70 হলেও তোমাদেরকে মোট 35টি পেজ পড়তে হবে। এই 35টি পেজ পড়লে ইনশাল্লাহ তুমি 100% পাস করবা। তো দেখো তোমরা যারা যারা এই শর্ট সাজেশনটি নিতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। যারা যারা এই সাজেশনটি কুরিয়ারে নিতে চাও তাদের জন্য দাম রেখেছি 350 টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। যারা কুরিয়ারে নিতে চাও তারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখবা 350 টাকা। তোমরা চাইলে এই সাজেশনটির PDF কপিও ক্রয় করতে পারো। তো দেখো PDF copy এতদিন থেকে 350 টাকায় বিক্রি করছিলাম, আজকে থেকে অফার মূল্যে এই সাজেশনটির পিডিএফ কপি বিক্রি করব মাত্র 200 টাকায়। আর তোমাদের জন্য একটি সুখবর, তোমরা যারা যারা পিডিএফ ক্রয় করবা তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে এসএমএস করে লিখবা পিডিএফ। আর একটি সুখবর হলো যে সাজেশনটি তোমরা দেখতেছো, এই সাজেশনের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়ালের লিঙ্ক একদম ফ্রিতে দিয়ে দিব। যারা যারা এই সাজেশনটির পিডিএফ এবং যারা যারা এই সাজেশনটি কুরিয়ারে নিবা তাদেরকে এই সাজেশনের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতেই দেওয়া হবে। তাই আর দেরি না করে এখন এই নম্বরে হোয়াটসঅ্যাপে এসএমএস করো। তো দেখো জিরো টু হিরো এই সাজেশনটির টেবিল অফ কন্টেন্ট। তো দেখো তোমরা এই সাজেশনটির টেবিল অফ কন্টেন্টটুকু একটু পড়ে নিতে পারো। প্রথমে রাইটিং পার্টের 35 মার্কের মধ্যে কি কি থাকবে জিরো টু হিরো, এটি তোমরা একটু দেখে নিতে পারো। এরপরে দেখো গ্রামার 45 মার্ক, গ্রামার 45 মার্কের মধ্যে তোমরা কি কি পাবা এখান থেকে একটু দেখে নাও। যে সাজেশনটুকু পড়লে তোমরা কিন্তু ইনশাআল্লাহ 100% কমন পাবা। এবং দেখো প্যাসেজ রাইটিং এর জন্য কতটুকু পড়তে হবে তোমরা চাইলে এখান থেকে টেবিল অফ কন্টেন্টটুকু দেখে নিতে পারো। এখন আমি তোমাদেরকে এই সাজেশনটি কিভাবে সাজানো হয়েছে সেটি তোমাদেরকে একটু দেখিয়ে দিব। তো দেখো প্রথমেই তোমরা পাবা রাইটিং পার্টের 35 মার্ক। তো দেখো রাইটিং পার্টের 35 মার্কের মধ্যে তোমরা কি কি পাবা। তো রাইটিং পার্টের 35 মার্কের মধ্যেই প্রথমে তোমরা এভাবে ফর্মুলাগুলো দেওয়া আছে, অর্থাৎ যে যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলোর প্রথমে রাইটিং এর তোমরা ফর্মুলা পাবা, অর্থাৎ অটো ফরম্যাট পেয়ে যাবা। তো এভাবে প্রথমে অটো ফরম্যাটগুলো দিয়ে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এটি জিরো টু হিরো সাজেশনের পেজ। এরপরে দেখো তোমরা কি পাবা, যে রাইটিং আইটেমগুলো আছে সে রাইটিং আইটেমের টপ 5 টপ 3 যে সাজেশনগুলো দেওয়া আছে সেই সাজেশনগুলোর একদম সহজ ভাষায় উত্তরগুলো তোমরা পেয়ে যাবা। এভাবে রাইটিং অংশগুলো সাজানো হয়েছে। এবার আলোচনা করব গ্রামার পার্ট, অর্থাৎ গ্রামার পার্টের আইটেমগুলো তোমরা কিভাবে পাবা। তো প্রতিটি আইটেমের প্রথমে গ্রামারের কিছু আলোচনা থাকবে, যেগুলো রুলস লাগে সেগুলো রুলস দেওয়া আছে। এরপরে টপ 100, তো দেখো এখানে কিন্তু টপ 100 দেওয়া আছে। ডাব্লিউএস কোশ্চেন দেখো একদম সহজ টেকনিক সহকারে অ্যান্সার সহকারে তোমরা এভাবে পেয়ে যাবা। এরপরে দেখো যেমনটি বলেছিলাম মাত্র 40টি ডাব্লিউএস কোশ্চেন পড়লে 5-এ 5 মার্ক। তো তোমরা দেখো একদম সহজভাবে, যেগুলো আমি শর্টকাট করে বলছি, দেখো একদম সহজভাবে রুল সহকারে কিন্তু প্র্যাকটিস আকারে এই প্রশ্নগুলো দেওয়া আছে। তোমরা একবার পড়লে কিন্তু এগুলো কভার করতে পারবা। এভাবে তোমাদের যতগুলো গ্রামার আইটেম আছে সবগুলো গ্রামার আইটেম একদম সহজ ভাষায় রুলস প্র্যাকটিস দেওয়া আছে, যেগুলো পড়লে তুমি, যেগুলো থেকে তুমি 2 থেকে 3 দিন পড়লে সবগুলোই কভার করতে পারবা।
আর সব থেকে বড় ব্যাপার হলো এই পিডিএফটি যারা ক্রয় করবে এবং এই সাজেশনটি যারা কুরিয়ারে নিবে তাদেরকে প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে দেওয়া হবে। দেখো, তাই আর দেরি না করে তোমরা যারা কুরিয়ারে নিবা তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখবা 350 টাকা। তোমরা চাইলে পিডিএফ ফাইলও ক্রয় করতে পারো। তোমরা আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475 এই নম্বরে SMS করে লিখবা পিডিএফ। পিডিএফ এর বর্তমান অফার মূল্য মাত্র 200 টাকা।